আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সিম্পল কিন্তু দারুণ মজার একটা খাবার। এটা হচ্ছে ক্যাবেজ চিকেন অথবা চিকেন ক্যাবেজ, একদম অরিজিনাল চাইনিজ রান্না, খুবই সহজে তৈরি কিন্তু খাইতে অসাধারণ। যারা কম মশলায় কম ঝামেলা রান্না পছন্দ করেন এটা করে দেখতে পারেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা মুরগির ব্রেস্টে কে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে, এই যেরকম করে কেটে নিচ্ছি। এর সাথে আমি প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস দিব, সাদা গোলমরিচের গুঁড়া আধা চা চামচের মতো, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু মিশিয়ে নিব। ভালো মতো মিশায় এতে প্রায় এক টেবিল চামচ তেল দিব। তেল দিয়ে এটাকে আবার একটু হালকা করে মিশায় রেখে দিব যতক্ষণ আমি এটা ম্যারিনেট করে রাখাটা তেমন কোনো দরকার নাই, যতক্ষণ আমি আরেকটা সস বানায় নিচ্ছি আর কি। আমি একটা সস বানায় নিচ্ছি, সেই জন্য এখানে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ সয়া সস দিলাম, দেখি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ অয়েস্টার সস, এক দেড় চা চামচ ভিনেগার, রাইস ভিনেগার দিলে সবচেয়ে ভালো হইতো, আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে মিশিয়ে রেখে দিব। এইটাই হবে আমার গ্রেভিটা। গ্রেভিটা না, একটা কোনো কিছু আর কি, গ্রেভি হবে না, এটা গায়ে মাখা মাখা হবে। যাই হোক, এটা বানায় রেখে দিলাম। আর এর সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সয়া সসের লবণটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। যারা চিনি খান না, চিনি না দিলেও চলবে, পারলে একটু টেস্টিং সল্ট দিয়ে নিয়েন। আর আমি ব্যবহার করতেছি কিছু পাতাকপি, আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এই যে দেখেন এরকম করে কেটে নিচ্ছি। একটু আদা কুচি করে নিচ্ছি এক ইঞ্চির মতো, তিন কোয়া রসুন কুচি করে নিচ্ছি, পেঁয়াজ পাতার গোড়ার দিকটা নিয়ে নিচ্ছি, আর কিছু পেঁয়াজের পাতা আর কি। আমি এখানে একটা কড়াইয়ে এক টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি, এর মধ্যে একটু সামান্য লবণ দিব, দিয়ে এখন এর মধ্যে এই পাতাকপিগুলোকে দিয়ে আমার একটু ভাপায় নিতে হবে, মানে হালকা একটু ভেজে নিব যাতে পাতাকপিগুলো একটু নরম হয়, কালারটা চেঞ্জ হয়ে যায় আর কি। একদম সিদ্ধ করে ফেলবো না, এই কয়েক মিনিট এর মধ্যে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। মিনিট তিন চারেক ভেজে দেখেন পাতাকপিটা একটু নরম হয়ে গেছে, রং বদলায় গেছে। আমি এখন এটাকে এর থেকে উঠায় নিব। একদম সিদ্ধ করে ফেলা যাবে না, কাঁচা কাঁচাই থাকবে, খালি একটু যাতে নরম হয়ে যায়। এখন ওই একই কড়াইয়ে আমি দুই টেবিল চামচ তেল গরম করে নিছি, নিয়ে ওর মধ্যে আমি আদা কুচিগুলা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে এই মুরগির মাংসগুলা দিয়ে আমার ভেজে নিতে হবে।
চার পাঁচ মিনিট ভেজে আমি এর মধ্যে এখন দিয়ে দিব রসুনের কুচিগুলা আর পেঁয়াজের ডাটার এই সাদা অংশটুকু। এগুলো হইতে একটু সময় লাগে, সাদা অংশটুকু এর মধ্যে হইতে থাকে। এখন আরো মিনিট দুয়েক এটাকে ভেজে নিব এর সাথে। আরো মিনিট দুয়েক ভেজে এর মধ্যে আমি এখন দিয়ে দিব এই সসটা, একটু গুলে দিয়ে নিচের দিকে দিয়ে থাকতে পারে। এখন এই সসটার সাথে নিচের পোড়া টোড়া সবগুলো উঠে আসবে, সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এটা দিয়ে এটাকে মিনিট দুয়েক জাল দিয়ে নিব। মিনিট দুয়েক রান্না করেই এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাগুলা, এর সাথে একটু মিশাই দিয়ে দিব এই যে ভাপ দিয়ে রাখা পাতাকপিগুলা দিয়ে এর সাথে মিশাই দিলেই হয়ে যাবে। যে গরম আছে তার মধ্যেই পেঁয়াজ পাতাটা নরম হয়ে যাবে। চুলাটা আমি একদম কমায় দিছি। বাস হয়ে গেল আমার অরিজিনাল চাইনিজ চিকেন ক্যাবেজ। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন ক্যাবেজ কিংবা ক্যাবেজ চিকেন যেটাই বল না কেন, একদম অরিজিনাল চাইনিজ রান্না। তৈরি করা দেখলেন খুবই সহজ, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, একদম সহজে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।